দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র রুখে দিতে রাঙামাটিতে স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ। সারা দেশে প্রশাসনের নির্লিপ্ততায় আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও ষড়যন্ত্রমূলকভাবে দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টার প্রতিবাদে রাঙামাটিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে জেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে দলীয় কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বনরূপা সিএনজি স্টেশনে গিয়ে সমাবেশে মিলিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ। বিশেষ অতিথি ছিলেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সাহিত্য ও প্রকাশনা সম্পাদক হাফিজুর রহমান হাফিজ, জেলা বিএনপির সহ সভাপতি অ্যাডভোকেট সাইফুল ইসলাম পনির ও সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল, অর্থ সম্পাদক জসিম উদ্দিন। জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাহাঙ্গীর আলম তালুকদারের সভাপতিত্বে ও সদস্য সচিব আবু নাসরের সঞ্চালনায় বক্তব্য রাখেন সাবেক সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক বেলাল হোসেন সাকু, সদর থানা শাখার আহ্বায়ক তৌহিদুল ইসলাম মামুন ও পৌর শাখার আহ্বায়ক কামাল হোসেন। এ সময় জেলার পাশাপাশি বিভিন্ন উপজেলার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সমাবেশে বক্তারা বলেন, এই সরকার ছত্রছায়ায় গোপন তৎপরতায় অভ্যস্ত একটি গুপ্ত সংগঠন দেশে ধারাবাহিকভাবে মব সৃষ্টির মাধ্যমে মানুষ হত্যা করছে। সন্ত্রাসীদের প্রশ্রয় দিয়ে গড়ে তোলা হচ্ছে ভয়ঙ্কর মব বাহিনী। ৭১-এর পরাজিত শক্তিরা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটিয়ে নির্বাচনকে পিছিয়ে নিতে ষড়যন্ত্র শুরু করেছে। বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন সকল ষড়যন্ত্র রুখে দিতে মাঠে রয়েছে বলে জানান বক্তারা। Desk report, CHT TV.